কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে বিকালবেলা বাচ্চারা বায়না ধরেছে যে ওদের জন্য চিকেন স্যান্ডউইচ করে দেওয়ার জন্য। তো আমি ভাবলাম যে ছেলেরা যেহেতু আবদার করেছে ওদেরকে চিকেন স্যান্ডউইচ করে দিই। বাসায় বানানো স্যান্ডউইচগুলো আমার ছেলেরা অনেক পছন্দ করে খেতে। প্রায় সময় দেখা যায় আমি বানিয়ে ফ্রিজে রেখে দেই ওদের স্কুলে টিফিন দেওয়ার জন্য। আর এগুলো বানানো কিন্তু একদম সহজ। আর এই রেসিপি আমার রান্নার চ্যানেলে আছে, let's cook with মুনিয়াতে গেলে আপনারা দেখতে পাবেন। তো আমি এখানে সেদ্ধ করা মুরগির বুকের মাংস নিয়েছি, তার মধ্যে একটু লবণ, একটু চিনি আর মেয়োনিজ, সেই সাথে টমেটো সস দিয়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে তারপর হচ্ছে ব্রেডের সাথে লাগিয়ে নিতে হবে, তাহলে ঘরের তৈরি চিকেন স্যান্ডউইচ কিন্তু তৈরি হয়ে যাবে। আর সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য আপনারা এটা দিতে পারেন। আর আমি যেটা বলি সব সময়, বাসার তৈরি খাবার সবচেয়ে বেশি বেস্ট হয়ে থাকে। তাই চেষ্টা করবেন সব সময় বাচ্চাদেরকে বাসায় তৈরি খাবার খাওয়াতে আর ওদের স্কুলে টিফিনও দিতে। তো চিকেনের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এখন ব্রেডের যে চারপাশের ব্রাউন অংশটা আছে সেটা আমি কেটে নিচ্ছি। তারপর এর মধ্যে চিকেনের পুরটাকে ভালো মতো স্প্রেড করে নিব। ইভেনলি স্প্রেড করে দিতে হবে যেন কোনো অংশ ফাঁকা না থাকে। তারপর এর উপরে আরও একটা ব্রেড স্লাইস দিয়ে দিব। তারপর হচ্ছে মাঝ বরাবর কেটে নিলেই আমাদের স্যান্ডউইচ তৈরি। আপনারাও খেতে পারবেন যদি পছন্দ করেন স্যান্ডউইচ। আমি তো মাঝে মাঝে বানিয়ে ফ্রিজে রেখে দিই, সকালে ওভেনে থার্টি সেকেন্ডের জন্য গরম করে তারপর হচ্ছে সকালে নাস্তায় খেয়ে থাকি, ভালো লাগে আসলে। তো আজকে তো গেল এই স্যান্ডউইচ রেসিপি, মোটামুটিভাবে শেয়ার করলাম আপনাদের সাথে। ফুল রেসিপি দেখতে হলে আমার let's cook with Munia cooking চ্যানেলটা দেখতে পারেন। তো আমি প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে নিয়েছি, কারণ আমি কিছু স্যান্ডউইচ বাচ্চাদের স্কুলের টিফিনেও দিব। আর এগুলো হচ্ছে এর পরের দিন দুপুরের ক্লিপ। আমি দুপুরের জন্য রান্না বান্না করছিলাম। আজকে আমার আম্মুর হাতের পুঁই শাক আর ডাল খেতে খুব ইচ্ছা করছিল। যদিও আম্মুর হাতের খাবারটা এখন খাওয়া পসিবল না, তাই ভাবলাম আম্মুর মতো করে আজকে পুঁই শাক দিয়ে ডাল রান্না করি। পুঁই শাক দিয়ে ডাল আমার খেতে বরাবরই খুব ভালো লাগে। আর পুঁই শাকটা অনেকভাবে রান্না করা যায়। অনেকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেন, অনেকে চিংড়ি মাছ দিয়েও রান্না করেন, আবার অনেকে আছেন যে শুধু পেঁয়াজ রসুন দিয়ে ভেজেও খেয়ে থাকেন। আমি যেটা করি, মাঝে মাঝে আলু আর চিংড়ি মাছ দিয়েও রান্না করি। আর যদি পুঁই শাকটা ভাজি করি, সেক্ষেত্রে আমি সেদ্ধ আলু চটকে দিয়ে দিই, সেটাও খেতে অনেক বেশি মজার হয়। তবে আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে এই যে মসুরের ডাল দিয়ে এই রেসিপিটা। হয়তো এভাবে আমার আম্মু রান্না করতেন সেজন্য আমার ভালো লাগে, এটাও হতে পারে। কারণ মেয়েরা তো মায়ের সাথে অনেক বেশি অ্যাটাচড থাকে, মেন্টালি বলেন ফিজিক্যালি বলেন, যার কারণে দেখা যায় মাদের যে ধরনের গুণগুলো থাকে সেগুলো মেয়েদের কাছেও চলে আসে। তো আমার আম্মু যেহেতু এটা প্রায় সময় রান্না করে খাওয়াতেন আমাদেরকে, তাই এই রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি প্রিয় এই জিনিসটা। তো আমি এখান থেকে পুঁই শাকটা অলরেডি বসিয়ে দিয়েছি। আর এভাবে করে রান্না করে দেখতে পারেন, অনেক মজা হয় খেতে। যাদের রেসিপি লাগবে ফুল রেসিপি কমেন্ট করে জানাতে পারেন, আমি আমার রান্নার চ্যানেলে সেটা শেয়ার করব। তো এখানে আমি আলু দিয়ে রুই মাছ রান্না করব আজকে, সেটাও বসিয়ে দিচ্ছি। সবগুলো মশলা প্রথমে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর ভেজে রাখা বেগুন, আলু আর রুই মাছ দিয়ে দিচ্ছি। এখন এটাকেও রান্না করে নিব। তো এই রান্নাগুলো তো কমন, সবাই পারে। তো আমার ছেলের স্কুলের ফ্রুট ফেস্টিভ্যাল ছিল, তো এখানে ওর বাবা অফিস থেকে আসার সময় একটা ঝুড়ি সাজিয়ে নিয়ে এসেছে। এটা ও আগামীকাল হচ্ছে স্কুলে নিয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকবেন সবাই।